আমার বিষয় হলো আপনার 3 দিন আগে এরা ফোন দিয়ে আমার কাছে চাঁদা চাইছে মমিন আলী। চাঁদা না দেওয়ার কারণে মনে করেন হাগো ভিতরে একটা ক্ষোভ। এই বিষয়টা আমি চেয়ারম্যানের ছেলের এবং চেয়ারম্যানের জানাইছি, জানানোর পর মাইনুল চেয়ারম্যানের এবং আবিরে জানাইছি, জানানোর পরে হেরা আইয়া এটা একটা বইলা মীমাংসা করে দিয়ে গেছে। তারপরে হেরা এটার ভিতরে একটা ক্ষোভ রয়েছে। তারপরে হেরা মনে করেন আমগো নরসুর দিয়ে যায়, এই যায় বাজারে, পাইকারচর বাজারে হ্যাঁ এই মেরে দেয়। তো এই বিষয়টা হলে আবার গতকালকা ইয়ামিন কাকার আমি বলছি যে কাকা এমন এমন এই বিষয়টা তো শেষ করে হয়েছে, আবার কেন এই বিষয়টা নিয়ে ঝগড়াঝাড়ি হইতেছে? পরে ওনার বলছে তো তুই তাই পাইকারচর বাজারে আমি গেছি, যাওয়ার পরে মনে করেন আমার সবাই ঘেরো করে ধরে রাখছে, ওই আটকায় রাখছে। তখন আমার এলাকার লোক খবর পাইয়া সবাই মিলিত হইয়া সবাই গিয়ে আমারে ওই জায়গা থেকে ছুটে আনছে। আনার পরে আপনার এই বিষয়টা নিয়ে খুবই গ্যাঞ্জাগল, হেরা মারাধরি করবো, এইটা করবো সেইটা করবো। তারপরে আমাদের এই রাত্রে তো মনে করেন চেয়ারম্যানে গিয়া আবিরে বা অন্য অনেক পুলিশ টুলিশ গিয়া মীমাংসা করে দিয়েছে। মীমাংসা করে দেওয়ার পরে সকালে যাই বাজারে যায়, বাজার করতে যায় সাধারণ মানুষ, বাজার তো করণ লাগবে, বাজার ছাড়া উদ্ধার নাই। তো যেই বাজারে যায় হ্যাঁ মনে করেন হ্যাঁ এই মারাধরি করে দেয়। তারপরে গতকালকে রাত্রে আর একটা ঘটনা ঘটছে যে আমার বাড়িতে গিয়া আপনার হ্যাঁ হামলা করে আইছে, আমার বিচারে আইছে এই মমিন আলীর লোকেরা, মমিন আলী সাইফুলের লোকেরা প্রায় 50-60 জন লোক গিয়া এই আমার বাড়িতে ভাঙচুর করে আইছে। তো এখন এই বিষয়টা নিয়ে মনে করেন হেরা দিন দিন খালি এটা বাড়াইতেছে।
আচ্ছা, আপনার কতজন লোকের মারধর করছে? মানে আপনাদের গ্রামে কতজন লোক মারধর?
আটজন লোকেরা আজকে মারধর করছে, মাথা ফাটাইছে, হাত পাও বাইরেছে, আরো লোকেরা এই ইয়া করছে। তো এই চাঁদাবাজি বিষয়টা কেউই পছন্দ করে না, কিন্তু হেরা চাঁদার জন্য আজকাল যেটা শুরু করছে এটা বাংলাদেশ, আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমরা চাঁদামুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে।
আমার নাম্বার আমি ফোন দিতেছি।
তো এতটুকুই, আমার আর কোনো কিছু বলার নাই।